মেমারি রেলওয়ে স্টেশনের এক কোণে অসুস্থ অবস্থায় পড়েছিলেন এক বয়স্ক বৃদ্ধ। পাশ দিয়ে শত শত মানুষ হেঁটে গেলেও কেউ সাহায্যের হাত বাড়ায়নি। ঠিক সেই সময়ে এগিয়ে আসে স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন মেমারি সম্প্রীতির ঐক্য। মানবিক উদ্যোগ নিয়ে সংগঠনের সদস্যরা বৃদ্ধকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে ভর্তি করান। চিকিৎসার পর জানা যায়, ওই বৃদ্ধ টিউবারকিউলোসিস বা টিবির মতো মারাত্মক রোগে আক্রান্ত। এখানেই থেমে থাকেনি সংগঠনের দায়িত্ব। তারা নিয়মিত ওষুধ, চিকিৎসা ও পুষ্টিকর খাবারের ব্যবস্থা করে চলেছেন। পাশাপাশি মানসিক সাপোর্ট ও সাহচর্য দিয়ে বৃদ্ধের সুস্থতার পথে এগিয়ে যাওয়ার লড়াই চালিয়ে যাচ্ছে। এই উদ্যোগ শুধু একটি জীবন রক্ষা নয়, বরং মানবিকতার জয়গান। যখন সমাজে নিষ্ঠুরতা আর উদাসীনতার চিত্র প্রকট, তখন মেমারি সম্প্রীতির ঐক্য যেন এক আশার আলো।